News Bangla 1218-র সংবাদ তো সন্ধ্যার। তো এখন আপনারা দেখবেন Breaking News. তো পাকিস্তান এবং ইন্ডিয়ার যে একটি বক্তব্য সেনাপ্রধানের News Bangla 1218-র, চলুন দেখা যাক।
গত কয়েক মাস আগেই ভারত পাকিস্তান সীমান্তে ভয়াবহ সংঘাতে উত্তাল হয় দক্ষিণ এশিয়া। গোলাগুলি, বিস্ফোরণ আর প্রাণহানিতে রক্তাক্ত হয়ে উঠেছিল নিয়ন্ত্রণ রেখা। সেই ভয়াবহ যুদ্ধের রেশ কাটতে না কাটতেই এবার পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে দেওয়ার হুমকি দিলেন ভারতীয় সেনাপ্রধান।
पाकिस्तान को सोचना पड़े कि उसे इतिहास में, भूगोल में रहना है कि नहीं रहना।
শুক্রবার রাজস্থানের একটি সামরিক ঘাঁটিতে বক্তব্য দিতে গিয়ে ভারতের সেনাপ্রধান জেনারেল দ্বিবেদী বলেন, পাকিস্তান যদি মানচিত্রে নিজের অবস্থান ধরে রাখতে চায় তবে রাষ্ট্রীয় মদদের সন্ত্রাসবাদ অবশ্যই বন্ধ করতে হবে। তিনি জোর দিয়ে বলেন, ভারত আর আগের মতো ধৈর্য দেখাবে না। পাকিস্তানের বিরুদ্ধে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় জঙ্গি গোষ্ঠী পোষার অভিযোগ তুলে সেনাপ্রধান বলেন, ইসলামাবাদ যদি সন্ত্রাস রপ্তানি বন্ধ না করে তবে অপারেশন সিঁদুরের দ্বিতীয় দফা আর বেশি দূরে নয়। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে আরও বলেন, এবার ভারতীয় বাহিনী কোনো দয়া দেখাবে না। এ সময় তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, আগের অভিযানের সময় যে সংযম ও দয়া ভারত দেখিয়েছে তা আর দেখানো হবে না। এবার এমন পদক্ষেপ ভারত নেবে যা পাকিস্তানকে ভাবতে বাধ্য করবে তারা সত্যিই মানচিত্রে নিজেদের অবস্থান ধরে রাখতে চায় কিনা। সেই সাথে তিনি তার নিজের সেনাবাহিনীকেও প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। ভারতের সেনাবাহিনীর এমন কড়া হুঁশিয়ারির পর এখন সবার নজর পাকিস্তানের দিকে। দেশটি এবার কি পদক্ষেপ নেয়, আগের মতোই উস্কানি চালিয়ে যাবে নাকি পরিস্থিতি ঠান্ডা রাখবে তার সময় বলে দেবে। তবে সীমান্তে যে নতুন করে যুদ্ধের আভাস মিলছে তা আর অস্বীকার করার উপায় নেই।
এই মুহূর্তে দেখতে পেলেন আপনারা News Bangla 1218-র আপডেট নিউজ। তো এরকম নিত্য নতুন খবর পেতে News Bangla 1218-র সাথে থাকুন। তো আমি পলাশ এই মুহূর্তে বিদায় নিচ্ছি, ফিরছি আবারও নতুন কোনো খবর নিয়ে।